হ্যালো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। Job Search 73 YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি welcome করছি কালিদাসটায়। বরাবরই আমরা বিভিন্ন জব সার্কুলার নিয়ে কথা বলি, আজকেও একটি জব সার্কুলার নিয়ে কথা বলবো। আর যে জব সার্কুলারটি নিয়ে কথা বলবো সেই জব সার্কুলারটি হচ্ছে সচেতন সোসাইটি অর্গানাইজেশনের একটি job circular. Sachetan society field activation officer adolescent campaign এই পদে নিয়োগ দেবে। ভ্যাকেন্সি হচ্ছে 36, জব কন্টেস্ট। এসএমসির কারিগরি সহযোগিতা কমিউনিটি মোবিলাইজেশন প্রোগ্রামের অধীন সচেতন সোসাইটির পরিচালনায় কর্ম এলাকায় 18টি উপজেলায় কিশোর কিশোরীদের স্কুল, মাদ্রাসা ও কলেজে স্বাস্থ্য বিষয়ক সচেতনমূলক কার্যক্রম বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করেছে। এই কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সচেতন সোসাইটির অস্থায়ী ভিত্তিতে জুন 2022 থেকে আগস্ট 2022 পর্যন্ত কিছু সংখ্যক কর্মী নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করেছেন। আর এই প্রকল্পের জন্য বা এই পদের জন্য যে এলাকাসমূহ তারা নির্বাচন করেছেন তা হলো নাটোর জেলা, বড়াইগ্রাম, লালপুর, গুরুদাসপুর এবং বাগাতিপাড়া উপজেলা, বগুড়া জেলা, শেরপুর ও ধুনট উপজেলা, সিরাজগঞ্জ জেলা, রায়পুর ও তাড়াশ উপজেলা, রংপুর জেলা, কাউনিয়া, গঙ্গাচড়া, পীরগঞ্জ ও পীরগাছা উপজেলা, যশোর জেলা, কেশবপুর, শাসা, ঝিকরগাছা ও মনিরামপুর উপজেলা, কুষ্টিয়া জেলা, ভেড়ামারা ও মিরপুর উপজেলা। জব রেসপন্সিবিলিটিস: কিশোর কিশোরী স্বাস্থ্য প্রচার অভিযান কার্যক্রম বাস্তবায়নে দায়িত্বপ্রাপ্ত ফিল্ড অ্যাক্টিভেশন অফিসারগণ তার দায়িত্বপ্রাপ্ত উপজেলা অবস্থান করবেন। সচেতন সোসাইটির কর্ম এলাকায় 18টি উপজেলায় গোল্ড স্টার কমিউনিটি মোবিলাইজেশন কার্যক্রম বাস্তবায়নে সহযোগিতা করবেন। কর্মীগণ তার দায়িত্বপ্রাপ্ত উপজেলায় বিভিন্ন স্কুলে, কলেজে ও মাদ্রাসায় এবং কমিউনিটি পর্যায়ে কিশোর কিশোরী স্বাস্থ্যসেবা বিষয়ক সেশন পরিচালনা করার জন্য মাসিক কর্ম তৈরি করবেন, সেশন সংগঠিত করা এবং পরিচালনা করবেন। কিশোর কিশোরী স্বাস্থ্য প্রচার অভিযান কার্যক্রম বাস্তবায়নের সকল ধরনের প্রতিবেদন নথি প্রস্তুত করবেন। নিয়মিতভাবে ফিল্ড সুপারভাইজার ও টিম লিডারের সাথে প্রতিবেদন জমা দিবেন ও ফিল্ড সুপারভাইজারের সাথে কাজ সমন্বয় করবেন। দায়িত্বপ্রাপ্ত কর্মীগণ জেলা টিম লিডারের সাথে স্থায়ী স্টেক হোল্ডারগণের সাথে এসএমসির প্রতিনিধি ও অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে নিয়মিতভাবে যোগাযোগ করবেন, সমন্বয় করবেন এবং কার্যক্রম কার্যকর যোগাযোগ বজায় রাখবেন। ফিল্ড অ্যাক্টিভেশন অফিসারগণ জিএসএমদের কার্যক্রমে সহযোগিতা করবেন ও তত্ত্বাবধান করবেন। স্কুলে, কলেজে ও মাদ্রাসা এবং কমিউনিটির জনগণের মধ্যে সচেতনতা তৈরি ও জিএসএমদের দ্বারা এসএমসির জনস্বাস্থ্য পণ্য বিক্রয় করে কারিগরি সহযোগিতা প্রদান করবেন। Employment status full time. Education requirements degree পাশকৃত প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে অনাদণ্ডত প্রার্থী ও আবেদন করতে পারবেন। এনজিওতে কিশোর কিশোরী কর্মসূচি বাস্তবায়নের অভিজ্ঞতা ও কম্পিউটার পরিচালনার দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উপজেলা পর্যায়ে অবস্থান করে কাজ করার মানসিকতা থাকতে হবে। জব লোকেশন কুষ্টিয়া, নাটোর, বগুড়া, যশোর, রংপুর এবং সিরাজগঞ্জ জেলা। স্যালারি, বেতন ভাতা, মোবাইল বিল ও যাতায়াত ভাতা সহ সর্বসকলে 18,000। Job source bdjobs.com, online job posting.
Read before apply. Photograph must be enclosed with the resume. Apply procedure. আগ্রহী প্রার্থীকে আবেদনপত্র ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নিজ মোবাইল নম্বর ও দুইজন পরিচয়দানকারীর নাম ও মোবাইল নম্বর উল্লেখ সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ প্রশাসনিক কর্মকর্তা, সচেতন সোসাইটি, বাড়ী নং 762, ইঞ্জিনিয়ার মৃত সোলাইমানের বাসা, মালিপাড়া রোড, বনপাড়া পৌরসভা, বড়াইগ্রাম, নাটোর। ইমেল sachetan.cmp@gmail.com অথবা স্ব স্ব উপজেলা কার্যালয়ে প্রেরণ পক্ষ থেকে। বিশেষ দ্রষ্টব্য, আবেদনপত্র প্রেরণ করার সময় খামের উপর অবশ্যই পদের নাম ও নিজ উপজেলার নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষার জন্য মোবাইল ফোন, SMS, email এর মাধ্যমে ডাকা হবে। Application deadline 28 May 2022। Published on, তারা পাবলিশ করেছে 18 মে 2022। আর সচেতন সোসাইটি এর অ্যাড্রেস হচ্ছে সচেতন সোসাইটি হোল্ডিং 2000। সচেতন সোসাইটির অ্যাড্রেস হচ্ছে সচেতন সোসাইটি হোল্ডিং 245, শালবাগান, সপুরা, বিমানবন্দর রোড, রাজশাহী। তো বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামীতে নতুন আরও সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।